সারা বছর আমরা ধনে পাতার ব্যবহার করলেও শীতকালে এই ধনে পাতার চাহিদাটা অনেকটা বেড়ে যায়। আর এই শীতের রাতে গরম গরম ধনে পাতা দিয়ে চিকেন, তার সাথে যদি রুমালি রুটি হয়, তাহলে কিন্তু পুরো একটা স্বর্গীয় স্বাদ আসে। আর এই স্বাদ নিতে কিন্তু এই রেসিপিটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই আমি 450 গ্রাম চিকেন নিয়েছি, যেটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে 1 চামচ নুন, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চামচ মতো ধনের গুঁড়ো দিয়ে সাথে 3 থেকে 4 চামচ ফেটিয়ে রাখা টক দই দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে তারপর এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। এইবার একটা বাটিতে 6 থেকে 7টা কাজু নিয়ে নিয়েছি, সেটাকে জল দিয়ে 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রেখে এটার একটা পেস্ট বানিয়ে রাখবো। একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা, সাথে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ আদা। এইবার এগুলো দিয়ে এটারও একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তোমরা চিকেনের পরিমাণ অনুযায়ী কিন্তু ধনে পাতা ব্যবহার করো। দেখতেই পাচ্ছ এই রকম কিন্তু সুন্দর একটা কালার আসবে। সবসময় চেষ্টা করবে ধনে পাতাটাকে বেটে যদি তোমরা অনেক পরে রান্না করো সেক্ষেত্রে কিন্তু এটাকে ফ্রিজে রেখে দেবে, বাইরে থাকলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এইবার একটা ফ্রাইং প্যানে তেল দেওয়ার পর একটু গরম হতেই ম্যারিনেট করা চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। dhaniachicken রান্নার কিন্তু অনেক রকমের প্রসেস আছে, কিন্তু তার মধ্যে এই চিকেনটাকে ফ্রাই করে রান্না করলে এতে কিন্তু ধনিয়া চিকেনের কালারটাও খুব সুন্দর আসে আর সময়টাও কম লাগে। আমি 2-3 রকমভাবে বানিয়ে দেখেছি, কিন্তু এর মধ্যে এই প্রসেসটা আমার সবথেকে বেশি ভালো লাগে। তাই তোমরাও চেষ্টা করবে এইভাবেই কিন্তু ধনিয়া চিকেনটাকে বানাবার। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে থেকো। আশা করছি চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। চিকেনগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এইবার এগুলো সব তেল থেকে তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গোলমরিচ। এইবার এর মধ্যে দিয়ে দেব দুখানা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ।
3 থেকে 4 মিনিট তেলের মধ্যে পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজের যখন লাইট ব্রাউন কালার এসে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। এইবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে 3 থেকে 4 মিনিট ভালোভাবে কিন্তু এগুলোকে এইভাবেই নাড়াচাড়া করতে থাকবো। আদার কাঁচা গন্ধটা চলে গেলে ওপর থেকে দিয়ে দেব 1 চামচ নুন আর দেব 2 চামচ মতো ধনের গুঁড়ো। এইবার এগুলো দিয়ে হাই ফ্লেমেই 2 থেকে 3 মিনিট নাড়তে থাকবো। আমি হাফ চামচ মতো হলুদের ব্যবহার করলাম যাতে কালারটা ঠিকঠাক থাকে। এটা ভাজতে ভাজতে যখন মশলাটা সামান্য ড্রাই হয়ে যাবে তখন হাফ কাপ মতো জল অ্যাড করে আবারও কিছুক্ষণের জন্য এগুলোকে নাড়াচাড়া করব। পেঁয়াজ ভালোভাবে নরম হয়ে গেলে এইবার দিয়ে দেব ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। এইবার ভালো করে সব কিছু খুন্তি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রান্না করব, তাহলে চিকেনটা আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ চিকেনের এখানে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর চিকেনের যেটুকু জল ছিল সেটা বেরিয়েও গেছে। এইবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাজুর পেস্ট। এইবার এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করে সেটাও এতে ঢেলে দিলাম। এইবার সব কিছু ভালো করে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য মিশিয়ে নেব। 2-3 মিনিট হাই ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু বেশ মোটা হয়ে গেছে। এইবার এগুলোকে ভালো করে একবার মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেব ধনে পাতার পেস্ট।
খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু পুরো গ্রেভির কালারটা এবার চেঞ্জ হয়ে যাবে। ধনে পাতা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ কষানো বা রান্না করা যাবে না, তাতে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা অনেকটা নষ্ট হয়ে যায়, সাথে কিন্তু কালারটাও খারাপ হয়ে যায়। তাই সব সময় মাথায় রাখবে চিকেনটা যেন 90% রান্না আগেই হয়ে যায়। ধনে পাতার পেস্টটা দিয়ে শুধুমাত্র আমরা কয়েক মিনিটের জন্য এইভাবে মিক্স করে নিয়ে একটু ফুটিয়ে নেব। আগে থেকেই যদি ধনে পাতা দিয়ে রান্না করি তাতে কিন্তু ধনে পাতার অ্যাকচুয়াল ফ্লেভারটাও থাকে না, আর এত সুন্দর কালারটাও কিন্তু আসে না। চিকেন দেখবে চিকেনের কালারটা অনেকটা কালো টাইপের হয়ে যায়। তো dhaniachicken রান্না করার কিন্তু অ্যাকচুয়াল প্রসেস এটাই। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। এইবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে যায়। 2 থেকে 2.5 মিনিট এইভাবে ফুটিয়ে নিলেই কিন্তু দেখো আমাদের চিকেনটা একেবারে রেডি হয়ে গেছে। এইবার এটাকে 5-7 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লাগলো। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে কমেন্ট করতে একেবারেই ভুলো না, আর পারলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। ধনিয়া চিকেনের অ্যাকচুয়াল কালার কিন্তু ঠিক এরকমই হয়, এখানে কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল কালারেরও ব্যবহার করা হয়নি। আর খুবই সামান্য ইনগ্রেডিয়েন্টস দিয়ে এত সুন্দর এত টেস্টি একটা রেসিপি, যেটা এই শীতকালে কিন্তু মাঝে মধ্যেই তোমরা ডিনারে বানাতে পারো। বানাবার ঝামেলাও খুব বেশি নেই, আর খেতেও কিন্তু ভীষণই ভালো, আর অন্যান্য চিকেনের তুলনায় একেবারেই আলাদা। তাই রেসিপিটি তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, আর ভালো লাগলে আমাকে কিন্তু ফিডব্যাক দিতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।